বিদ্যালয়ের প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ এক শিক্ষকের বিরুদ্ধে। সহশিক্ষকের মারের চোটে হাতের আঙ্গুল ভাঙল প্রধান শিক্ষকের। শনিবার সকালে রানীগঞ্জ হাই স্কুলের ক্লাস নেওয়াকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে, যার জেরে সহশিক্ষকের মারের চোটে বাঁ হাতের আঙ্গুল ভাঙল প্রধান শিক্ষকের। এই ঘটনার পর বিদ্যালয়ের ছাত্ররা শিক্ষকের সপক্ষে বয়ান দিতে এসে থানা ঘেরাও করে। অন্যদিকে গুরুতর আহত প্রধান শিক্ষককে রানীগঞ্জে আলুগড়িয়া ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। যে সহশিক্ষকের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, তার স্ত্রী সেই বিদ্যালয়টির বাংলা বিভাগের শিক্ষিকা। উল্টে প্রধান শিক্ষকের বিরুদ্ধে মানসিক অত্যাচার ও নানানভাবে নির্যাতন চালানোর কথা অভিযোগ দায়ের করেছে প্রশাসনের কাছে।
যে ওনার ওপর নিগ্রহ করার অভিযোগ আছে, ওনার হাত ভেঙে দেওয়ার অভিযোগ আছে।
বলছি বলছি, তারপরে আমি সঙ্গে সঙ্গে ছেলেদেরকে নিয়ে ওনার কাছে, উনি তো মিথ্যা অভিযোগ করেই যান বরাবর, ছেলেদেরকে নিয়ে ওনার কাছে আমি গেলাম। আমি যখন প্রচণ্ড উত্তেজিত, আমার হাজব্যান্ড ভয় পাচ্ছে, আবার আগের মতো যেন আমি না অসুস্থ হয়ে পড়ি, উনিও আমার সাথে এলেন। এরপরে যখন আমি ওনাকে বলছি যে এই আমার এখতিয়ার আছে, আমি হেডমাস্টার, আমি ভিডিও ছেলেদের করতেই পারি, আমিও ভিডিও অন করেছিলাম যে ছেলেরা ভিডিও অন করো, উনি কত মিথ্যে কথা বলছে দেখো, হ্যাঁ ইত্যাদি হতে হতে সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটাক করছে, তুমি এখানে ওই আমাকে মারতে এসছো, এই করতে এসছো করে দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। হঠাৎ করে আকাশ মণ্ডল কোথা থেকে এসে একবারে মদ, পুরো মনে হচ্ছে যেন ওনার টেস্ট করা হোক, উনি মনে হচ্ছে মদ খেয়ে আছেন, এসে হুম দুম দাম মারপিট শুরু করে দিল। তা করতে করতে আমি ওকে টেনে নিয়ে নিচে এলাম।
তাদের অভিযোগের ভিত্তিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। আর এই ঘটনার পর থেকে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় রানীগঞ্জ থানা চত্বরে। অন্যদিকে ঘটনার সঠিক তদন্ত পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে আসল রহস্য খোঁজার চেষ্টা করে চালাচ্ছে। এ বিষয়ে রানীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক প্রতিম চ্যাটার্জি জানান, এটা কোনো নতুন ঘটনা নয়, নিত্যদিন এরকম ঘটনা হয়ে থাকে। তিনি আরও জানান, আজ ক্লাস নেওয়ার সময় সেকেন্ড পিরিয়ডে তিনি শ্রেণীকক্ষ পরিদর্শন করতে গিয়ে দেখেন দশম শ্রেণীর ক্লাসে কোনো শিক্ষক শিক্ষিকা নেই। তিনি আরও জানান, সেই পিরিয়ডটি ছিল বিদ্যালয়ের বাংলা বিভাগের সহশিক্ষিকা পাপিয়া মণ্ডলের। তাকে ক্লাস নেওয়ার জন্য বলতে গেলে তার সেই বিদ্যালয়ে কর্মরত স্বামী বিজয় মণ্ডলকে শিক্ষকের ওপর চড়াও হয়ে তাকে মারধর করে।
2017 সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিল। সেই অধ্যত্ত বরাবরই নিয়েছে। আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল, তবু বলতেও যায়নি। আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি, সেটাই এসে তেড়ে ফুড়ে চলে এলো। তো পাপিয়া ওর হাজব্যান্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু হয়।
ক্লাসে যায়নি?
না, ক্লাসে যায়নি এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না, খাতাও নেয় না। ইভেন মার্কশিট যখন রেজাল্ট বেরোয় মার্কশিটও ডিস্ট্রিবিউশন করে না, কোনো কাজই করতে চায় না, কোনো কাজ। এসে চারজন আছে, একজন গ্রুপ ডি আছে।
নিয়ে আজকে কি করলো আপনাকে?
আজকে এসে ক্লাস করতে যাওয়ার না, বলাতে এসে কেন গেছেন, আঙুল ধরলো, বহু টিচার ছিল, আঙুল ধরে আঙুলটাকে ভেঙে দিল। আর মারবো ধরবো কাটবো এটা প্রত্যেক দিন বলে, প্রত্যেক দিন বলে।
এটা কে করলো? এটা এটা
এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে।
না না, এটা কে?
এটা বিজয় দাস, বিজয় দাস।
প্রতিমবাবুর বক্তব্য, যেদিন থেকে তিনি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদে যোগ দিয়েছেন সেদিন থেকেই তাকে বিভিন্ন সময় মারধরের হুমকি, বিভিন্ন সময় ধাক্কাধাক্কি, শার্টের বোতাম খুলে দেওয়া ইত্যাদিভাবে বিজয় মণ্ডলের হাতে হেনস্থার শিকার হতে হয়েছে। শুধু প্রধান শিক্ষকই নয়, বিদ্যালয়ের আরও অন্যান্য শিক্ষকদের প্রতি বিজয় মণ্ডল অসাধু আচরণ করেন। তার এরূপ অসাধু আচরণের কারণে বিদ্যালয় থেকে থানাতে একবার অভিযোগ দায়ের করাও হয়েছিল। Subrata Bauri, LCW India, Raniganj.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।